আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Halal Kothaর পরিবারে আপনাদেরকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। মানব জীবনের প্রতিটি দিক ও দিক নির্দেশনার জন্য আমাদের প্রয়োজন একটি নির্ভরযোগ্য, সর্বজনীন ও পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আর এই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা একমাত্র ইসলামে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার নিয়ামত তোমাদের উপর সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে পছন্দ করলাম। সূরা আল মায়েদা আয়াত 3। এই আয়াত দ্বারা প্রমাণ করে যে ইসলাম কোনো অসম্পূর্ণ ধর্ম নয়, এটি একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম হলো কুরআন হাদিস দ্বারা পরিচালিত একেশ্বরবাদী ধর্ম ও জীবন পদ্ধতি। কিন্তু বর্তমানে ইসলামকে আমরা শুধু ধর্মের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই। আমরা মনে করি যে ইসলাম হলো স্রষ্টা ভিত্তিক কাজকর্ম, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া। ইসলামকে আমরা শুধু এইসব গণ্ডির মধ্যেই রাখতে ভালোবাসি, কিন্তু ইসলাম যে পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা সেটা মানতে চাই না। আমাদের পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রতিটা ক্ষেত্রেই আল্লাহর কোরআন ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসারে সার্বিক পরিচালনা ও ব্যবস্থাকে ইসলাম বলে। শুধু নামাজ রোজাতে ইসলাম সীমাবদ্ধ না, ইসলামের পরিধি ব্যাপক বিস্তৃত। ইসলামের প্রসারণ আমাদের জন্ম থেকে মৃত্যু, দোলনা থেকে কবর, পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত। আমাদের ইহকালীন পরকালীন মুক্তি এবং শান্তির জন্য ইসলামই একমাত্র জীবন ব্যবস্থা। কুরআন আল্লাহর পক্ষ থেকে পাঠানো পবিত্র গ্রন্থ। সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনচর্চার বাস্তব রূপ। এই দুইটি হলো দ্বীনের মূল ভিত্তি। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সবকিছুই এর আলোকে পরিচালিত হতে পারে। কেন কুরআন এবং সুন্নাহই পরিপূর্ণ? প্রথম কারণটি হলো আখলাক। কুরআন আমাদের শিক্ষা দেয় সত্যবাদিতা, ধৈর্য, ক্ষমতাশীলতা, ইনসাফ। 2 নম্বর হলো অর্থনীতি, সুদ, ঘুষ, জুলুম পরিহার করে হালাল উপার্জনের নির্দেশ। 3 নম্বর হলো পরিবার ব্যবস্থা, বিবাহ, তালাক, উত্তরাধিকার সব কিছুর বিস্তারিত বিধান। 4 নম্বর হলো রাজনীতি ও শাসন ব্যবস্থা, ইনসাফ, দায়িত্ববোধ ও জবাবদিহিতার শিক্ষা। 5 নম্বর হলো আত্মশুদ্ধি ও আখিরাত, আল্লাহ ভীতি ও চিরস্থায়ী সফলতার পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটি বিষয় রেখে যাচ্ছি, যদি তোমরা তা আঁকড়ে ধরো কখনো পথভ্রষ্ট হবে না। আর তা হলো আল্লাহর কিতাব কুরআন এবং আমার সুন্নাহ। সহিহ মুসলিম। প্রিয় ভাই বোনেরা, ইসলাম কেবল নামাজ এবং রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি বিষয় দিক নির্দেশনা রয়েছে। তাই আসুন আমরা কুরআন ও সুন্নাহকে আমাদের জীবনের মূল দিক নির্দেশক হিসেবে গ্রহণ করি, তবেই আল্লাহর সন্তুষ্টি ও পরকালের মুক্তি অর্জন সম্ভব হবে। আল্লাহ বলেন, নিশ্চয় কুরআন সর্বোত্তম পথ দেখায়। সূরা ইসরা আয়াত 9। আল্লাহ আমাদের সবাইকে কুরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন করে তোলার তৌফিক দান করুন। আমিন।